কার্তিক মহারাজের বিরুদ্ধে আনা অভিযোগে সমালোচনার ঝড় উঠেছে রাজনৈতিক মহলে। এক প্রাক্তন শিক্ষিকা নিজের পরিচয় গোপন রেখে প্রকাশ্যে অভিযোগ এনেছেন, ভারত সেবাশ্রম সংঘের সম্পাদক কার্তিক মহারাজ তার সঙ্গে সহবাস করেন এবং জোর করে গর্ভপাত করান। আর কার্তিক মহারাজের বিরুদ্ধে এই বিস্ফোরক অভিযোগ প্রকাশ্যে আসতেই রীতিমতো তোলপাড় রাজনৈতিক মহল। তৃণমূলের দাবি, কার্তিক মহারাজ একাধিক অসামাজিক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন। অন্যদিকে বিজেপির দাবি, এই অভিযোগ মিথ্যা, রাজনৈতিক উদ্দেশ্যেই কার্তিক মহারাজকে কলুষিত করা হচ্ছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number
Seven four triple seven double nine five one three.
কি হয়েছিল? কি হয়েছিল? এতদিন পর অভিযোগ কেন? এতদিন পর অভিযোগ কেন? কেন এতদিন পর?
কার্তিক মহারাজের বিরুদ্ধে আনা অভিযোগে সমালোচনার ঝড় উঠেছে রাজনৈতিক মহলে। এক প্রাক্তন শিক্ষিকা নিজের পরিচয় গোপন রেখে প্রকাশ্য অভিযোগ এনেছেন, ভারত সেবাশ্রম সংঘের সম্পাদক কার্তিক মহারাজ দু হাজার তেরো সালে আশ্রমের প্রাইমারি স্কুলে তাকে নিয়ে আসেন এবং শিক্ষিকা হিসেবে নিয়োগ করেন। এরপর থেকেই তার সঙ্গে সহবাস করেন এবং জোর করে গর্ভপাত করান। আর কার্তিক মহারাজের বিরুদ্ধে এই বিস্ফোরক অভিযোগ প্রকাশ্যে আসতেই রীতিমতো তোলপাড় রাজনৈতিক মহল। নবগ্রামের বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল বলেন, হিন্দুত্ববাদী মুখোশের আড়ালে কার্তিক মহারাজ একাধিক অসামাজিক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, ওনার উপযুক্ত শাস্তি হওয়া দরকার।
কার্তিক মহারাজ হিন্দুত্ববাদী ধর্মের নামে মুখোশ পরে এই সমস্ত অসামাজিক কাজ করছে, সেই খবর আমরা দীর্ঘদিন থেকেই জানি। তার প্রকৃষ্ট প্রমাণ আজকে পাওয়া গেল ওই মহিলার অভিযোগের মধ্যে দিয়ে যে তার অসামাজিক এই যে কাজ, বর্বরোচিত কাজ, সেই কাজ আমরা তার বিরুদ্ধে নিন্দা শুধু করছি না, এর কঠোরতম শাস্তি হওয়া দরকার।
অন্যদিকে জেলা বিজেপির সভাপতি মলয় মহাজন বলেন, এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যা, রাজনৈতিক উদ্দেশ্যে কার্তিক মহারাজকে কলুষিত করা হচ্ছে।
ভারত সেবাশ্রম সংঘের স্বামীজি শ্রী কার্তিক মহারাজ সম্পর্কে যে অভিযোগ আনা হয়েছে, আমরা মনে করছি সেই অভিযোগ উদ্দেশ্য প্রণোদিত। কারণ সমাজ সন্ন্যাসীদের কথা শোনে, তার অগণিত অনুরাগ ভক্তমণ্ডলী রয়েছে যার কথা শোনে। যখন একটা বন্দুক দিয়ে লক্ষ জনতাকে কথা শোনানো যায় না, তাদেরকে নিয়ন্ত্রণ করা যায় না, তখন একজন সন্ন্যাসী কোটি কোটি মানুষকে তার কথার দ্বারা তাদেরকে কথার দ্বারা তাকে বশীভূত করতে পারেন। সেই কারণে আমরা মনে করছি যে কার্তিক মহারাজের প্রতি যেহেতু অগণিত অনুরাগী রয়েছে, তিনি হিন্দুত্বের কথা বলেন এবং সরকার যে নীতি নিয়ে চলছে তার বিরুদ্ধে বলেন, হিন্দুত্বের পক্ষে বলেন, সেই জন্য কার্তিক মহারাজকে ইচ্ছে করে এই রকমের অভিযোগে অভিযুক্ত করবার একটা পরিকল্পনা হয়েছে।
NEET দু হাজার পঁচিশে অভাবনীয় সাফল্য জেড একাডেমির। চমকপ্রদ র্যাঙ্ক জেড একাডেমির ছাত্রছাত্রীদের। সকল সফল ছাত্রছাত্রীদের অভিনন্দন জানায় জেড একাডেমি। পরবর্তী নিট পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের সুবিধা digital classroom, twenty four hours C C T V camera, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত D P P, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। বিশদে জানতে যোগাযোগ করুন জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, Baharampur, Murshidabad. Mobile number nine eight three six one eight double seven nine five.